এই যে হুজুররা ওয়াজ করেন, কিন্তু ওয়াজের পরেও আমাদের এলাকা কি মাদক মুক্ত হয়েছে? একবার চিন্তা করে দেখেন। মাদক যারা খায়, ব্যবসা করে, তারাও তো নামাজে আসে, আসে তো? মিথ্যা কথা বলা বন্ধ হয়েছে, পরচর্চা করা বন্ধ হয়েছে, একজন আরেকজনের হক দখল করা, খেয়ে নেওয়া কি বন্ধ হয়েছে? হয় নাই। আরো অসংখ্য অন্যায় অবিচার কোনোটাই বন্ধ হয় নাই। আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব অনেক বড় মাপের মাওলানা, আলেমে দিন, উনি যদি নামাজে ভুল করেন, আপনি আল্লাহু আকবার বলেন না পিছন থেকে? বলেন কি না? বলেন যে হুজুর সংশোধন করেন, আপনি ভুল করতেছেন। তার মানে কি, হুজুরে ভুল করলে আপনি পিছন থেকে লোকমা দিয়ে তাকে সংশোধন করেন, করেন কি না? আর হুজুর যদি বারবার ভুল করতে, প্রত্যেক রাকাতে ভুল করে, তাকে কি ইমাম হিসাবে রাখবেন? রাখবেন? রাখবেন না। ওনার এই মসজিদে যত মুসল্লি আছে সকল মুসল্লির দায়ভার ওনার কাঁধে। ওনার ভুলের কারণে আপনারা সহসিজদা দিতেছেন, সহসিজদা দিলে কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে কিনা? সমাজের নেতা যারা হয়, আপনি কি উনি কোরআন হাদিস জানেন না, কোনো আলেম না, ওনাকে কি ইমামতি করতে দিবেন? নিবেন? কত বাছাই করেন না একজন ইমাম নিয়োগ করার আগে, সে কোরআনের উপরে কতটুকু জ্ঞান রাখে, আল্লাহর রসুলের সুন্নার উপরে কতটুকু জ্ঞান রাখে, শরিয়ার উপরে কতটুকু জ্ঞান রাখে, মুহাদ্দিস মুফতি সব মিলায়া হাফেজও যদি আরো ভালো হয়। আপনি একটা মসজিদের ইমাম, এই ছোট্ট একটা মসজিদের ইমাম নিয়ে এত যাচাই বাছাই করেন, আপনি সমাজের একটা নেতা বানাবেন, সমাজের ইমাম বানাবেন, আপনি কিছুই করলেন না, একটু যাচাই বাছাই করলেন না, একটু আপনি খোঁজ খবর নিলেন না, শয়তানকে বানাইলেন না আল্লাহর লোককে বানাইলেন? পৃথিবীতে পথ তো দুইটা, একটা হলো আল্লাহর পথ আর একটা শয়তানের পথ। ইমাম সাহেব, আমি কি ভুল বলছি? পথ হাজার হাজার পথ নয়, সারা পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পথ দুইটা, একটা হলো আল্লাহর পথ আর একটা শয়তানের পথ। ইন বিটুইন আর কোনো পথ নাই, মধ্য পথ নাই। ভুলটা আমরা এখানে করি, আমরা এমন নেতা নির্বাচিত করি, আমি কিন্তু পলিটিক্সের কথা বলতেছি না, তথাকথিত পলিটিক্স না, এমন নেতা বানাই, এমন মেম্বার বানাই, এমন চেয়ারম্যান বানাই যে কথায় কথায় মিথ্যা কথা বলে।